এখানে দেখতে পাচ্ছেন আমি আমার বেগুন গাছগুলো কেটে ফেলে দিচ্ছি। আসলে এখানে শুধু বেগুন গাছই কেটে ফেলছি না, এখানে আরও আমার কিছু শখের গাছ ছিল, সবজি গাছ, যে গাছগুলো কেটে ফেলে দিতে হচ্ছে। আগে আমি বলে নিচ্ছি, এখানে আসলে বেগুন গাছের গোড়ায় আমি কিছু শশার বীজ লাগিয়েছিলাম, সেখান থেকে খুব সুন্দর সুন্দর চারা হয়েছিল, অনেক সুন্দর চারাগুলো। তো এই চারাগুলো আমার টার্গেট ছিল যে এই বেগুন গাছেই এই শশা গাছগুলো তুলে দিব। বেগুন গাছে বেশ কিছু শশা গাছ উঠেও গিয়েছে, তবে একটা কারণে এই ক্ষেতটা নষ্ট করে ফেলতে হলো, সেটা হচ্ছে এই আগাছা। আগাছা দমনের যে একটা প্রক্রিয়া, সেটা হচ্ছে এখানে অবশ্যই আগাছা নিড়ানি দিতে হবে, শ্রমিক দিয়ে অবশ্যই এখানে আগাছা নিড়ানি দিতে হবে। এখানে কোনো প্রকার আগাছানাশক স্প্রে করার সুযোগ নেই। তো আসলে এখন এই মুহূর্তে শ্রমিকের খুব অভাব, তো আগাছা নিড়ানোর জন্য তেমন কোনো লোক পাওয়া যায়নি বিধায় কিন্তু আমার এত সুন্দর শশা গাছগুলো নষ্ট করে ফেলতে হচ্ছে। তো আমি এখানে কিন্তু কম বেশি যতটাই হোক আমি এখানে ইনভেস্ট করেছি ইনভেস্ট করেছি এখানে সুন্দর কোয়ালিটিফুল বীজ কিনেছি, সেই বীজগুলো আমি রোপণ করেছি, একটা একটা করে লাগিয়ে দিয়েছি। তো এই যে যে একটা সময় ব্যয় হয়েছে বা এই যে একটা টাকা নষ্ট হয়েছে, আসলে যদি নিড়ানি দেওয়ার মতো মানুষ থাকতো তাহলে কিন্তু আমার এই সমস্যাটা হতো না, এবং এখান থেকে আমি কিন্তু খুব ভালো শশার ফলন পেতাম, যেটা আমি এই যে কোরবানির ঈদ আসছে, এই কোরবানির ঈদে আমি এটা বিক্রি করতে পারতাম। কিন্তু আসলে সেটা হলো না শ্রমিকের অভাবের কারণে। তো আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন, শ্রমিক সঠিক সময়ে পাওয়া যাবে কি না এইটার উপর এটা বিচার বিবেচনা করে তারপরে কিন্তু আপনারা খেতে ফসল চাষ করবেন। তা না হলে অনেক ক্ষেত্রে দেখা যাবে এরকম শ্রমিক পাচ্ছেন না, আগাছা নিড়ানির জন্য লোক খুঁজে পাচ্ছেন না, তখন কিন্তু আসলে আমরা যদি কিছু টাকা ইনভেস্ট করে ফেলি সেই টাকাটাই কিন্তু আমাদের লোকসানে পড়ে যাব, আর এভাবে ক্ষেতগুলো নষ্ট করে ফেলতে হবে। তাই আমার দেখতে পাচ্ছেন এখানে আমার পদ্ধতিটা আমি একদমই নতুন করেছি, হয়তো আগে কাউকে আমি করতে দেখিনি, কিন্তু পদ্ধতিটা খুবই ভালো ছিল সেটা আমি বুঝতে পেরেছি। যেহেতু আমার শশা গাছের গ্রোথটা খুবই ভালো ছিল, কিন্তু এখন সেই গাছগুলো কেটে ফেলতে হলো। আপনারা জানাবেন যে আসলে আমার এই পদ্ধতিটা কেমন হলো, আমার পদ্ধতিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর যদি